আঙুলে তসবি পড়ার এমন কিছু মেডিকেল রিসার্চ ও বৈজ্ঞানিক তথ্য রয়েছে যা জানলে আপনি সত্যিই অবাক হবেন। এগুলো জানার পর হয়তো আপনি তসবি ব্যবহার না করে আঙুলেই তসবি গণনা শুরু করবেন। বিজ্ঞানীরা যখন এই বিষয়ে গবেষণা করেছেন, তখন কয়েকটি চমকপ্রদ তথ্য সামনে এসেছে। প্রথমত, আঙুলের ডগায় তসবি গণনা করলে আমাদের মস্তিষ্ক রিল্যাক্স হয়, এতে মানসিক চাপ কমে এবং কাজে মনোযোগ বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, এই পদ্ধতিতে তসবি পড়লে শরীরের রক্ত সঞ্চালন প্রক্রিয়া উন্নত হয়। তৃতীয়ত, যাদের জয়েন্টে ব্যথা আছে তাদের জন্য আঙুলে তসবি গণনা একটি হালকা ব্যায়ামের মতো কাজ করে। চতুর্থত, এতে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া উন্নত হয়, যার ফলে শরীরে বেশি অক্সিজেন পৌঁছে এবং কর্মক্ষমতা বা এনার্জি বেড়ে যায়। এবং সবশেষে বৈজ্ঞানিকভাবে দেখা গেছে, রাতে ঘুমানোর আগে আঙুলে তসবি গণনা করলে ঘুম আরও ভালো ও গভীর হয়। তাই আজ থেকেই চেষ্টা করুন আঙুলে তসবি পড়া।